যারা এই পনেরো বছর আওয়ামী লীগ করেছে তাদেরকে যদি বিএনপির কোন নেতা, ইউনিয়ন পর্যায়ের কোন নেতা, গ্রাম পর্যায়ের কোন নেতা, ওয়ার্ড পর্যায়ের কোন নেতা যদি তাদেরকে আবারও বিএনপিতে নিয়ে এসে তাদেরকে আবার বিএনপি করানোর চেষ্টা করে, আগে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। এবং আমাদের নেতা পার্টির চেয়ারম্যান তারেক রহমান বলেছে, বিএনপির নাম দিয়ে যদি কেউ গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে বিভিন্ন এলাকায় চাঁদাবাজি করার চেষ্টা করে, ইতিপূর্বে আমরা দুই একজনকে বহিষ্কার করেছি। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনাদের কষ্টকে আমরা সম্মান করি, আপনাদের ত্যাগকে আমরা সম্মান করি, কিন্তু দলের বিরুদ্ধে দলের ভাবমূর্তি নষ্ট হতে পারে এরকম কর্মকাণ্ড যদি কেউ করে, তাদেরকে কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে গিয়ে রুহের মাগফিরাত কামনায় আমাদের দক্ষিণ এশিয়ার সংবাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি আসাদুজ্জামান। বসে পড়ি সবাই, চেয়ার আছে, আরো ভিতরে যা চেয়ার আছে সব দিয়ে পারবেন।
সামনে নির্বাচন, আমাদের সাংগঠনিকভাবে।
বীর অধিনায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী মাহফিলের প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, আপনাদের প্রিয় নেতা।
আমি আপনাদের কাছে অনুরোধ করি, এখানে অনেক নেতা।
তাকিয়ে আপনার রহমতের দিকে তাকিয়ে আয় আল্লাহ, আমাদের সমস্ত ভাইদের গুনাহ রহমানের গুনাহগার আয় আল্লাহ, জাতীয়তাবাদী দল আয় আল্লাহ, আপনি বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিন রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস আলামিন, আয় আল্লাহ তারেক রহমান, আয় আল্লাহ আমাদের আয় আল্লাহ ভাই, আয় আল্লাহ নাউর ভাই, বাটুল ভাই সহ, হিরো ভাই সহ।